বন্ধুরা, আমি অর্পণ, আমি আবার চলে এসেছি। এবারে আমার বাড়ির বিশ্বকর্মা পুজো, তো তারই কিছু একটা অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। এখন তো এখন আমি যাই স্নানে, আর তোমরা ততক্ষণ আগের দিনের কিছু ক্লিপগুলো দেখতে থাকো।
বিশ্বকর্মা দেবতাকে আমরা সবাই সকলেই খুব শ্রদ্ধা করি। তিনিই তো হচ্ছেন আমাদের সকল কারিগরের দেবতা। তাকে নিয়েই আমাদের সারা জীবন কাজ থাকে, তাকে নিয়েই সবসময় আমাদেরকে চলাফেরা করতে হয়। তো আজকে তারই দিন, তারই উৎসবের দিন, তাকে নিয়ে আমাদের মেতে ওঠার দিন।
আমরা কয়েকদিন ধরে পুজোর প্রস্তুতি নিচ্ছিলাম, যেমন পুরানো মূর্তি বিসর্জন দেওয়া, যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ। তো
তারপর আমাদের নতুন বিশ্বকর্মা দেবতার মূর্তি আনতে যাওয়া।
বাড়ির জন্য সবাই ঠাকুর নিয়ে যাচ্ছি, বড় মজা দেখাচ্ছি। কি ভালোই হচ্ছে। তো এই মধ্যে বেরিয়েছি, ঠাকুর নিলাম। না না তোমার এর মধ্যেই বেরিয়েছি, ঠাকুরটা নিলাম। অনেক ভারী, অনেক ভারী। বাড়ি গিয়ে রাখছি, কথা বলছি।
তো তারপরে আমাদের দোকান সাজানো, তারপর প্রসাদের ফল টল এইসব সব কিছু কেটে কাটে তার পরিস্থিতি নেওয়া, বাকিগুলোকে সব কিছু রেডি করা, ওইগুলো মা ঠা মাসি টাসি ওরা সবাই মিলেই সামলাচ্ছে। যদিও পরিবারের সকলে মিলে একসাথে যদি কাজ করে, এইটার আনন্দ অনুভূতিটা মানে সত্যি খুব আলাদা। তো বেশ আনন্দ হচ্ছে অনেক দিন পরেই, মানে কি বলবো, আমার কাছে বলার মতো আপাতত আমি কোনো শব্দ পাচ্ছি না।
A few moments later.
তো বন্ধুরা, আমার এখন স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। এবার যে জলদি জলদি জামা প্যান্ট পরে রেডি হয়ে আমি চলে যাই দোকানে। দোকানে জোরদার পুজো হচ্ছে, আর এই ঘরের মধ্যে মাটা সব কিছু সাজাচ্ছে, মা মাসি টাসিরা সবাই এসছে, বেশ ভালো হচ্ছে, আনন্দ। চলো। আর সকাল থেকেই আমরা স্নান করে পুজোর জন্য প্রস্তুতি হয়েছি। পুরোহিত মশাইকে ডেকে পুজো শুরু হয়েছে। আমরা সকলেই জোর হাত করে দেবতার কাছে প্রণাম করছি, দেবতার কাছে চাইছি আমরা যেন ভালো থাকি, সুখে থাকি।
ভালো মতো যেন আমাদের কাজ বাজ হয়, অনেক কিছু। বিশ্বকর্মা পুজো আমাদের জন্য একটা বিশেষ দিন। এই দিনে আমরা পরিবারের সবাই মিলে একসাথে সময় কাটাই, দেবতাকে প্রণাম করি, অনেক আনন্দ করি। হই হুল্লোড় আনন্দের মাঝখানে আমরা কোথাও একটা যেন হারিয়ে যাই। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের সবার খুব পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তো লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না।
এবারে ভিডিওটা আমি প্রপারলি পুরো স্ক্রিপ্টিংয়ের উপরে করেছি, আশা করি তোমাদের ভালো লেগে থাকবে।
ধন্যবাদ।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর সামনে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এখানেই টাটা।